শেষ পর্যন্ত আমি একাই, আমার ডানে বামে কেউ নেই, আমার মৃত্যুতে কেউ সাথে মরে না, আমার অসুস্থতায় কেউ আমার সাথে অসুস্থ হয় না, আমার যদি চোখে ঘুম না আসে এ কারণে কেউ নির্ঘুম থাকে না। আমি আসলেই একাই, আমার ক্ষুধায় আরেকজনও ক্ষুধার্ত হয় না, আমার তৃষ্ণায় আরেকজনও তৃষ্ণার্ত হয় না। আমি আমি, এটাই সত্য, এটাই বাস্তব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এটা বলছেন, বান্দা তুমি যেমন একা দুনিয়াতে পাঠাইছি, আমি তোমাকে ফেরত নেব একাই, একজন। লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। তাহলে আল্লাহ তাআলা বারবার বলছেন, ভাইয়া জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে বলবে এদেরকে দাঁড় করাও, ইন্নাহুম মাসউলুন, এদেরকে এখন প্রশ্ন করা হবে। একই কথা এখন জিজ্ঞেস করব। ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসান, হাসরের ময়দানে যখন সমস্ত মানুষ দাঁড়াবে এবং জাহান্নামকে হাসরের ময়দানে ফেরেশতারা টেনে আনবেন, জাহান্নাম টেনে আনবে জাহান্নামকে। অজি ইয়াউমা ইদিন বিজাহান্নাম, আল্লাহ তাআলা বলেন সেদিন জাহান্নামকে ফেরেশতারা টেনে আনবে। যখন জাহান্নামকে রাখবে, মানুষ জাহান্নামের দিকে একটা নজর তাকাবে, জাহান্নামের বীভৎস ভয়ঙ্কর একটা বিকট আওয়াজ শুনবে। আল্লাহ তাআলা বলে এই একটা আওয়াজ দিলেই জাহান্নাম, ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রতিটা মানুষ তার পুরা হায়াতের প্রতি সেকেন্ড, বিন্দু, মিনিট, মুহূর্ত তার মনে পড়বে, পুরাটা, পুরা হায়াত তার স্মৃতিপটে চলে আসবে, মনে আসবে, হায় আমি কি করেছি। ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন প্রত্যেক মানুষ তার পুরা জীবন মনে পড়বে। কিন্তু আল্লাহ বলেন ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু বলো তো বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে? কোরআনের আয়াত এটা, ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু মনে পড়ে কি হবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, তখন আল্লাহ বলে প্রতিটা মানুষ আফসোস করবে আর বলবে হায়, ইয়া লাইতানি, হায় আফসোস, আমি যদি কদ্দামতু লিহায়াতি, আমি যদি আমার এই জীবনের জন্য, এই যে আখিরাতের জীবন, পরকালের এই জীবনের জন্য দুনিয়ায় থাকতে কিছু পাঠাইতাম, কত না ভালো হতো। ইয়া লাইতানি।
কদ্দামতু লিহায়াতি। এখানে গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, আখেরাত এটা আপনার জীবন ভাইয়া, কবর আপনার জীবন। কবরে আপনি আরেকজন না, আপনি। হাশরের মাঠে যিনি দাঁড়াবেন, এটা আপনি দাঁড়াবেন। এই আপনি, এই যেমনে যেমনে আছেন এমনি এমনি। এই নাক চোখওয়ালা মানুষটাই, আরেকটা শরীর না, আরেকটা বডি না, আরেকটা কিছু না।